আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আত্মপ্রত্যয়ী হই যোগাযোগে আমার উপলব্ধি ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, বলা আছে হচ্ছে প্রথম ছবির ক্ষেত্রে, তারপর দ্বিতীয় ছবির ক্ষেত্রে, তৃতীয় ছবির ক্ষেত্রে, চতুর্থ ছবির ক্ষেত্রে। তো আমাদের চারটি ছবি দেওয়া আছে। এই ছবিগুলোর আলোকে আমাদের কিছু প্রশ্নের উত্তর করতে হবে। দেখতে পাচ্ছ এক নম্বর ছবি, দুই নম্বর ছবি, তারপর তিন নম্বর ছবি, সর্বশেষ চার নম্বর ছবি। তো এক নম্বর ছবিটা থেকে আমরা শুরু করব। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে বলা আছে প্রথম ছবির ক্ষেত্রে আমরা যে মতামত পেয়েছি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর দিয়ে লিখতে হবে। তারপর প্রথম ছবির ক্ষেত্রে মতামত সঠিক নাকি ভুল সেটা এখানে লিখতে হবে। তারপর মতামতের কারণ হিসেবে যা মনে করি সেগুলো ব্যাখ্যা লিখতে হবে এখানে। তাহলে শুরু করা যাক। দেখো প্রথম ছবি যেটা দেওয়া আছে এখানে একটা আমরা অক্ষর দেখতে পাচ্ছি। এই অক্ষরটা যদি আমরা খাড়া করি বা নিচের দিকে করি তাহলে কিন্তু ছয় বা নয়ের মতো আমরা দেখতে পাই এটা। তাহলে খেয়াল করো প্রথম ছবির ক্ষেত্রে এক নম্বর লেখা হয়েছে ছয়, দুই নম্বর লেখা হয়েছে নয়, আর তিন নম্বর লিখেছি সাপকে বোঝায়। তো অনেকের ধারণা থাকতে পারে যে সাপের মতো গোল হয়ে আছে এরকম। ধারণা সঠিক না ভুল সেটা আমরা পরে দেখতেছি। এখন দেখো মতামত সঠিক নাকি ভুল। তো ছয় হতে পারে তাই সঠিক, তারপর নয় হতে পারে সঠিক, সাপ বোঝায় এটা হচ্ছে ভুল। মতামতের কারণ হিসেবে আমি যা মনে করি, সোজা করে ধরলে ছয় হবে, উল্টো করে ধরলে নয় হবে। তো সাপকে বোঝায় এটা আমি ভুল দিয়েছি। তো এখানে দেখো মাথা ও লেজ নেই, এই হচ্ছে মতামতের কারণ। দ্বিতীয় ছবিটার দিকে আমরা খেয়াল করব। এখানে দেখো দ্বিতীয় আর একটা ছবি দেখতে পাচ্ছ। তো এই ছবিতে তোমরা এই অংশটার দিকে খেয়াল করো, এই অংশটা এটা দেখো, এটা মানুষের নাক, তারপর মুখ, তারপর এই যে চোয়াল, তারপরে এটা হচ্ছে গলা। তো সাদা অংশের দিকে খেয়াল করো, আর বাকি অংশের দিক দেখার প্রয়োজন নেই। সাদা অংশটা এই পাশ থেকে যদি দেখো, এটা এটা একটা মানুষের মুখ, আর ডান পাশে যে সাদা অংশটা শুধু আছে সেটা হচ্ছে আর একটা মানুষের মুখ, ঠিক আছে। আর সাদা অংশ দুটো যদি খেয়াল না করে মাঝেরটা খেয়াল করো তাহলে এটা অন্য কিছু মিন করে, সেটাও আমি বলতেছি।
তাহলে দেখো দ্বিতীয় ছবির ক্ষেত্রে স্বাভাবিক দুইটি মুখ, যেটা আমি প্রথমে বললাম, এটা হচ্ছে সঠিক। দেখো সাদা অংশ খেয়াল করলে দুইটি মুখ বোঝা যায়। দুই নম্বর খাট বা টেবিলের পায়া। যখন তুমি এই যে সাদা অংশ বাদ দিয়ে এটা খেয়াল করতেছো, খাট বা টেবিলের পায়ার মতো লাগতেছে, তো এটা সঠিক, খাট বা টেবিলের পা এরকম তৈরি করা হয়। তিন নম্বর পানির পেয়ালা, তো এটাও সঠিক, ছড়ানো মুখওয়ালা পানির পাত্র, এরকমই লাগে, তাই না? এরপর আমরা তিন নম্বর যে ছবিটা আছে, এখানে গাছের ছবি, সেটা একটু দেখি। তো এখানে সাদা অংশ যেটা আছে, এই সাদা অংশটার দিক খেয়াল করে, এই সাদা অংশটা, হ্যাঁ, এটা বাঘের মতো লাগতেছে। তারপর এই ডান পাশের সাদা অংশটা দেখো গরিলার মতো লাগতেছে, ওকে। তারপর পাখি উড়ে যাচ্ছে, তারপর একটা গাছের মতো লাগছে, তাই না? তাহলে চলো এটা আমরা দেখে ফেলি। তিন নম্বর ছবিটা প্রথমত একটা গাছের ছবি, সঠিক, গাছের ছবি স্পষ্ট বোঝা যাচ্ছে। দুই নম্বর একটি বাঘ ও শিম্পাঞ্জির মুখ, এটাও সঠিক। তিন নম্বর প্রাকৃতিক দৃশ্য সঠিক, আকাশ, পাখি, গাছ মিলে একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখন আমরা চতুর্থ ছবিটা দেখব। খেয়াল করো চতুর্থ ছবিটা, এখানে দেখো কিছু একটা বাজানো হচ্ছে, হ্যাঁ, বাদ্যযন্ত্র এই যে মুখে নিয়ে বাজানো হচ্ছে, কেউ একজন দাঁড়িয়ে আছে এরকম লাগতেছে। তারপর কিছু একটা উড়ে যাচ্ছে এরকম কিছু লাগছে। তো চলো আমরা সঠিক ভুল দিয়ে দেই। সঠিক দিলে আমরা সঠিকভাবে ব্যাখ্যা করব, ভুল দিলে ভুলটা কেন সেটাও ব্যাখ্যা করব। দেখো খেয়াল করো, একটি লোক বাঁশি বাজাচ্ছে, সঠিক, হাতে বিউগল নিয়ে বাজাচ্ছে, ঠিক আছে। তারপর একটি পাখি, তো দেখো পাখি কিন্তু একটা দেখতে পাচ্ছি পাখির মতো উড়ে যাচ্ছে, সঠিক, লম্বা ঠোঁটওয়ালা পাখি। আচ্ছা উড়ে যাওয়াটা না, তো এখানে লম্বা ঠোঁটওয়ালা পাখি এটা ভাবতে পারো, এটা হ্যাঁ এটা পাখি ভাবতে পারো, উড়ে যাওয়াটা অন্য কোনো বস্তু ভাবতে পারো, ওটা বাদ দিলাম। তার নম্বর, তারপর দেখো একজন রমণীর মুখ, তো এখানে কি কোনো নারীর মুখ দেখা যাচ্ছে এরকম? না, দেখা যাচ্ছে না। যাই হোক এটা ভুল, ছবির মধ্যে মনোযোগ দিয়ে দেখলে এমনটাই বোঝা যাচ্ছে, অর্থাৎ রমণীর মুখ নেই। আশা করি বুঝতে পেরেছো চারটা ছবি আমরা কিভাবে বিশ্লেষণ করলাম, বিশ্লেষণের আলোকে সঠিক না ভুল তার মতামত আমরা দিয়ে ফেললাম। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।